প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Printer World এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা Laser printer নিয়ে ডিটেলস আলোচনা করব। সুপার কোয়ান্টিটি এবং সুপার ফ্রেশ Laser printer, দাম এবং ওয়ারেন্টি গ্যারান্টি ডিটেলস আলোচনা আলোচনা করা হবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যাদের প্রিন্টার প্রয়োজন আশা করি আপনার উপকারে আসবে এবং ডিটেলস জানতে পারবেন। আমার সামনে এখন যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে এইচপি লেজারজেট প্রো এম একশো দুই এ। হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে কম বাজেটে ভালো একটা প্রিন্টার। এটা টোনার লাগে হচ্ছে সতেরো টোনার, এক টোনারে আপনার হাজার থেকে পনেরোশো পেজ প্রিন্ট করা যাবে। তো ভিউয়ার্স, এই প্রিন্টারটি যারা নিতে চান এটির দাম আমরা রাখছি সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায় এই লেজার প্রিন্টারটি পাবেন। এবং একটু বাজেটে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে এখানে আরেকটি আছে ক্যানন এলবিপি একত্রিশ পঞ্চাশ, এইটটি ফাইভে টোনার লাগে, খুবই সাশ্রয়ী। ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকায় টোনার কিনে আপনি পনেরোশো থেকে দুই হাজার পেজ সুন্দরভাবে প্রিন্ট করতে পারবেন। ভিউয়ার্স, প্রিন্টারটির দাম আমরা রাখছি আট হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা লেজার প্রিন্টারে আপনারা পাবেন বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। যারা আমাদের ঠিকানা জানেন না, আমাদের ঠিকানাটা ঠিকানাটা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান। যারা আসতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়, এবং যারা না এসে কুরিয়ারে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা কুরিয়ারে দেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, আরেকটি প্রিন্টার দেখাই আট হাজার পাঁচশো টাকা বাজেটে, এটা হচ্ছে এইচপি লেজারজেট একশো সাত এ। একশো সাতে প্রিন্টারটি বর্তমান মার্কেটে এখনও রানিং চলতে আছে। হ্যাঁ, যারা এটা নেন আট হাজার পাঁচশো টাকায় সেম প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে পাবেন নতুন একটি টোনার কার্টিজ, নতুন একটি পাওয়ার কেবল এবং নতুন একটি ইউএসবি কেবল, এবং নতুন প্রিন্টারে যে এক বছরের ওয়ারেন্টি থাকে সেম এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে আর একটা আছে এখানে এইচপি এক হাজার পাঁচ, এটাও আট হাজার পাঁচশো টাকা বাজেটের ভিতরে। তো আট হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, এটাও টোনারের দাম খুবই কম, ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা, পনেরোশো থেকে দুই হাজার পেজ প্রিন্ট, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আট হাজার পাঁচশো টাকা এই প্রিন্টারটি, এবং পাওয়ার কেবল, ইউএসবি কেবল থাকবে। এবং আমি সবসময় যেটা বলি যে মুড়ির মতো চলে এইচপি এগারোশো দুই প্রিন্টারটি, দেখুন একই রকম দেখতে, একই প্রিন্টার। হ্যাঁ, এটাও একই মডেলের টোনার চলে। প্রিন্টার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি। আসলে এই প্রিন্ট বন্ধ করে দুই চার পাঁচ বছর আল্লাহর রহমতে চালাবেন, প্রিন্টার প্রিন্টারের মতোই থাকবে। যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকানে। এবং যারা না এসে কুরিয়ারে নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স, নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিই।
বন্ধুগণ, তারপরে যারা ক্যাননের six zero three zero printer খুঁজেন, যারা six zero three zero printer খুঁজেন জানেন সিক্স জিরো থ্রি জিরো প্রিন্টারও কিন্তু হিউজ পরিমাণে সেল হয়েছে বর্তমান বাংলাদেশের বাজারে। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, এখনও মার্কেটে রানিং। এই যে প্রিন্টারটি দেখেন, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ভিতরে এবং বাহিরে আউটলুকিং লুকিং খুলে দেখালাম র্যাপিং। তো ভিউয়ার্স, এটাও কিন্তু নয় হাজার পাঁচশো টাকায় পাবেন, পুরা এক বছর ওয়ারেন্টি এবং বিশ দিনের প্রত্যেকটা প্রিন্টার বিশ দিনের রিপ্লেস গ্যারান্টি সহ, সঙ্গে নতুন কেবল থাকবে, টোনার থাকবে। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা কিন্তু এটার দাম। এই যে আমার সামনে যে প্রিন্টারটা দেখছেন, এটা হচ্ছে এইচপি লেজার জেট প্রো এম চারশো। হ্যাঁ, এটা চারশো এক ডি, তারপরে চারশো এক ডিএন আছে, ডি আছে। তো এগুলো হচ্ছে ব্ল্যাক কালারের হয়ে থাকে, খুবই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের প্রিন্টারগুলো। এই প্রিন্টারটির টোনার মডেল হচ্ছে জিরো ফাইভ এ মডেল, এবং এটার একটা টোনার কিন্তু পঁচিশশো পেজ প্লাস প্রিন্ট হয় এবং টোনারের দামও কিন্তু খুবই হাতের নাগাল নাগালে মাত্র সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে এসব প্রিন্টারে আমাদের এখানে যে ম্যাক্সিমাম প্রিন্টারে কিন্তু কোনো চিপসের ঝামেলা নেই। আপনি প্রিন্টার কিনবেন আলাদা, চিপস কিনবেন আলাদা, আবার দোকানে গেলে বলবে ভাই চিপস সহ দিব না চিপস ছাড়া দিব, এরকম কোনো একদম totally hassle free printer. Print শুধু টোনার কিনবেন আর ইউজ করবেন। তারপরে ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যানন এলবিপি তেত্রিশশো মডেলের আর একটি প্রিন্টার, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন। আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে হলো পলির উপরে, মনে হয় কি কত পুরাতন, আসলে প্রিন্টার কিন্তু একেবারেই ফ্রেশ। দেখেন ক্যানন এলবিপি তেত্রিশশো মডেলের প্রিন্টার, এগারো হাজার টাকা দাম, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। নতুন টোনার পাবেন, নতুন পাওয়ার কেবল, ইউএসবি ইউএসবি কেবল পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং এটা কিন্তু বোথ সাইড, হ্যাঁ, এপিট ওপিট প্রিন্ট করতে পারবেন। আছে এটা হচ্ছে ক্যাননের একশো একান্ন, এটা কিন্তু Canon L B P one five one, এটা কিন্তু ওয়্যারলেস সিস্টেম, ওয়্যারলেস সিস্টেম আছে। এটা পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এইটটি থ্রি টোনার, মাত্র সাড়ে ছশো সাতশো টাকা টোনারের দাম। এক কথায় যদি আপনি কম খরচে, মানে প্রিন্ট কস্ট কম চান, কম দামে ভালো মানের প্রিন্টার চান, তাহলে কিন্তু প্রিন্টার ওয়ার্ল্ডের বিকল্প কিন্তু আপনি আর একটাও পাবেন। প্রিন্টার আছে দেখেন, এইচপি লেজার জেট পি তিরিশ পনেরো, এক প্রিন্টারে ছয় হাজার পেজ প্রিন্ট, মাত্র আঠারোশো টাকা দিয়ে টোনার কিনবেন, ছয় হাজার সাত হাজার পেজ অনায়াসে প্রিন্ট হবে ধুমচে। প্রিন্ট স্পিড পার মিনিট চল্লিশটা প্লাস, সুপার কোয়ালিটি। আমি খুলে দেখাই আজকে প্রিন্টারগুলো সব খুলে দেখাই।
না দেখলে পুরাই মিস। দেখেন সুপার কোয়ালিটি প্রিন্টার, বড় printer, hmm A four size print হবে। এরপর এটা কিন্তু ডয়ার, দেখেন বিশাল বড় ডয়ার, ডয়ার ভরে কাগজ দিবেন, প্রিন্ট কমান্ড দিবেন একবারে চারশো পাঁচশো দুমসে কিন্তু বের হয়ে যাবে। হ্যাঁ, যারা অনেক কাজের জন্য এই প্রিন্টারগুলো নিতে চান তারা কিন্তু সুন্দর মতো নিতে পারবেন। ভিউয়ার্স, প্রিন্টারের আসলে কোনো অভাব নেই। আপনারা আপনাদের বাজেটটা হোয়াটসঅ্যাপে বলবেন যে ভাই আমার এই বাজেটে প্রিন্টার লাগবে, আমরা ছবি দেবো, দাম বলে দেবো। এবং যারা সম্পূর্ণ চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। এবং যদি আপনার কোনো রিকমেন্ড থাকে যে এই মডেলের প্রিন্টারটি আছে কিনা, আমরা কিন্তু দিতে পারবো। এখনও কিন্তু আমাদের এখানে চারশো দুই মডেল, এইচপি চারশো চার মডেল, চারশো এক মডেল, হ্যাঁ ষোলো ষোলোশো ছয় মডেল, বাষট্টি তিরিশ, বাষট্টিশো, এরকম অনেক প্রিন্টার কিন্তু দেখাতে বাকি আছে। আপনাদের যাদের প্রিন্টার প্রয়োজন আপনারা আমাদের সঙ্গে নির্দ্বিধায় যোগাযোগ করবেন এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ, প্রিন্টার সার্ভিসিং যে কোনো সহযোগিতার জন্য কিন্তু আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।